আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সুমনস গ্রামার ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগতম। এখন আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিতে চাই, যেটা হলো এবারে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় সবচেয়ে বেশি প্রতিযোগিতা হবে। কারণ আপনারা জানেন এই 3 বছরে অনেক বেকারের সংখ্যা, অনেকেই অনার্সের ডিগ্রি শেষ করে তারা আবেদন করেছে এবং এখানে সবচেয়ে যেটা সেন্সিটিভ সেটা হলো ব্যাকডেটেড, মানে কিছু যাদের এজ শেষ হয়েছে তারা আবেদন করার সুযোগ পেয়েছে এবং তাদের সংখ্যা কিন্তু কম নয়, তাদের সংখ্যা অনেক বেশি এবং তারা জানে যে তাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তাদের প্রাইমারিতে চাকরিটা লাগবেই লাগবে। সো আপনাদের সকলকে অনেক বেশি পড়াশোনা করতে হবে যদি আপনারা চাকরিটা নিতে চান। কারণ যখন মানুষের পিঠ ঠেকে যায় দেওয়ালে, তখন কিন্তু সে সর্বোচ্চটা চেষ্টা করে সেখান থেকে বের হয়ে আসতে। তাই এবারের পরীক্ষাটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ তাদের জন্য, কারণ তারা এটা জানে যে এটা তাদের শেষ ভরসার জায়গা স্বপ্ন পূরণের। তাই তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রস্তুতি নিয়েই চলেছে এবং তারা একটা দুর্বার প্রস্তুতি গড়ে তুলবে, প্রতিরোধ গড়ে তুলবে যাতে তাদের চাকরিটা হাতছাড়া না হয়ে যায়। তাই আপনারা তো বুঝতে পারছেন যে এই পরীক্ষাটা সকলের জন্য, যারা চাকরিটা নিতে চায় তাদের জন্য কত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। তাই আপনাদেরকে সর্বোচ্চ প্রস্তুতি নিয়েই পরীক্ষার হলে বসতে হবে যাতে কোনো বিপদ না হয়। আপনাদের সকলের প্রতি শুভ কামনা রইল।